तैयारी शुरू कीजिए, रमजान आ गया। और ऐसे हाफिज के पीछे तरावी मत पढ़िए जो 40 मिनट में खत्म कर देता है। कुरान का मजाक मत बनाइए, कम से कम घंटा तो लगना चाहिए। अभी तो मोहल्ले वाले सवार हो जाते हैं इमाम साहब पे कि 35 मिनट में, 40 मिनट में खत्म करो। कुरान का मजाक बना दिया है। मस्जिद में आने से पहले मस्जिद से भागने की फिक्र लग जाती है। कम से कम रमजान में तो ध्यान रखें।
মৌলানা মাহমুদ হোসেন মাদানী সাহেব দামাত বরকাতুহুমুল আলিয়া অনেক মূল্যবান এবং গুরুত্বপূর্ণ একটি কথা বলছেন। সামনে রমজানুল মুবারক আসিতেছে, আর কিছু সংখ্যক নয়, বেশিরভাগ মসজিদের মধ্যে কিছু প্রতিযোগিতা শুরু হয়ে যায় যে কোন মসজিদের মধ্যে খতম তেরাবি বা তেরাবির নামাজ কত জলদি, তাড়াতাড়ি, দ্রুত গতিতে শেষ করা যায়, সেটা নিয়ে অনেক জায়গার মধ্যে প্রতিযোগিতা শুরু হয়। অনেক জায়গার মধ্যে দেখা যায় যে মসজিদের মধ্যে তাড়াহুড়া করে নমাজ শেষ করা হয়, সেই মসজিদের মধ্যে মুসল্লি বেশি হয়। তো মাহমুদ মাদানী সাহেবের দাবি হলো যে এই কোরআনুল করিম রমজানুল মুবারকের মধ্যে আমরা মজাক মানে হাসি তামসা করতাম না কোরআনুল করিম নিয়ে, অর্থাৎ কোরআনুল করিম সুন্দরভাবে আমরা তিলাওয়াত করব আস্তে ধীরে। আর মহান আল্লাহ তাবারাকা ওয়া তাআলাও বলছেন, ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, কোরআনুল করিম তরতিলের সহিত, ধীরে স্থিরে, তজবিদের সহিত স্পষ্ট করে সুন্দর করে পড়িতে হবে, আল্লাহর আদেশ। যদি আমরা এরকম তিলাওয়াত না করি, মন গড়া মতো স্পিডে পড়ি, যেটা তিলাওয়াত বোঝা যায় না, এরকম যদি হয়, শব্দগুলা ক্লিয়ার না হয়, তাহলে সেই ব্যাপারে ফতোয়ায়ে শামির মধ্যে রয়েছে, এরকম যদি কোনো মানুষের নামাজ পড়ে যে তিলাওয়াত বোঝা যায় না, কি পড়ে কি না, কোনো অনুভবও করা যায় না, আয়াত শব্দগুলা পরিচয় করা যায় না, তাহলে নমাজগুলা হবে না। সেই জন্য আমাদের অতি প্রয়োজন যে তেরাবি যেটা, এটা হলো আরাম, অর্থাৎ চাইর রাকাত নমাজ পড়তে যতটুকু সময় লাগে, এতটুকু সময় পর্যন্ত আমরা অপেক্ষা করার কথা, শরীয়তের বিধান সেটা। এরপরেও যদি আমরা এরকম না করি, কমপক্ষে আমরা যতটুকু পরিমাণ রেস্ট নেই, সমস্যা নাই, তবে কমপক্ষে আমরা যে এই সময় আমরা নমাজ পড়ব, কোরআনুল করিম তিলাওয়াত করব, স্পষ্টভাবে ক্লিয়ার করে, যাতে আমরা শুনতে পারি আর যে পড়বে সেও বুঝতে পারে, এরকম তিলাওয়াত হওয়া অতি প্রয়োজন। যদি খতম তেরাবি লম্বা নমাজ হয়ে যায়, সমস্যা নেই, সূরা তেরাবি পড়তে পারেন, তবে শর্ত হলো কোরআনুল করিম স্পষ্টভাবে ধীরে স্থিরে পড়তে হবে। সেই জন্য আল্লাহ তাআলাও বলেছেন, হাফিজু আলাস সালাওয়াত ওয়াস সালাতিল উস্তা, যে নমাজ যেটা রয়েছে, যে নমাজ যেগুলা, এই নমাজগুলাকে আমরা হেফাজত করতে হবে সুন্দরভাবে, সঠিকভাবে, ধীরে স্থিরে সুন্দর করে তার হুকুম বিধান যেগুলা রয়েছে, ফরজ, ওয়াজিব, সুন্নত, মুস্তাহাব, সবগুলা আদায় করে সঠিকভাবে সুন্দরভাবে আমরা নমাজ পড়তে হবে।